নমস্কার, কৃষিসাহিত্য সংবাদ পড়ছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। গত চোদ্দই মার্চ নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের প্রাচীন জনপদ ভাজনঘাটে অনুষ্ঠিত হয়েছে একটি গ্রামীণ যাত্রাপালা, নাম শ্মশানের ঘুম নেই।
আমাদের অর্ধেক সম্পত্তি উইল করে দিয়ে গেছে ওদের নামে। দুলাল অপঘাতে মৃত্যুর পর আইনত প্রণালিত এই প্রপার্টির হাফ পার্টনার।
পার্টনার বলেই তো তামার কুমারকে একদম সহ্য করতে পারে না গো।
তোমাকে তুমি ভুল বুঝছো রমলা।
শোনো, তোমার চোখের থেকে রঙিন চশমাটা খুলে ফেললেই তুমি সব কিছু দেখতে পাবে গো। তোমার এখন খারাপ বন্ধু বান্ধবের সাথে প্রতিনিয়ত ড্রিঙ্ক করছে, খারাপ জায়গায় গিয়ে রাতের পর রাত কাটিয়ে আসছে। সেই কথা বিছানা হলো, সে ধাপে ধাপে নরকের পথে চলে যাচ্ছে।
ধনী পরিবারের নিজের ভাইকে শ্মশানে পুড়িয়ে নিজের স্বার্থসিদ্ধি করতে চায়, আর লোভ লালসায় পরিপূর্ণ এক দাদা নিজের বোনকে লম্পট মাতালের হাতে তুলে দিয়ে নিজের স্বার্থসিদ্ধি করতে চায়। এরকমই একটি অশ্রুসজল যাত্রাপালা শ্মশানের ঘুম নেই। গতকাল আমাদের সাতশো উননব্বই নম্বর ভিডিওতে আমরা এই অনুষ্ঠানের বিশেষ কিছু অংশ সম্প্রচার করেছি। আজ দেখুন দ্বিতীয় পর্বে মূল নাটকের শুরু থেকে কিছু অংশ। আপনারা যদি আগ্রহ দেখান, সাথে থাকেন, আমরা সম্পূর্ণ যাত্রাপালাটি সম্প্রচার করব। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখন করে নিন। লাইক দিন, কমেন্ট লিখুন, শেয়ার করুন, যাতে আমরা উৎসাহিত হই। ধন্যবাদ।
তোমরা সবাই মিথ্যে কথা বলছো, তোমরা মিথ্যে কথা বলছো।
মিথ্যা নয়, মিথ্যা নয় মাসিমা, সত্যি কুণাল বেঁচে নেই। তার দেহটা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে।
আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। আমি ওকে কোলে নিয়ে এসেছি, কারাগারে কোলে তুলে নিয়ে আমি বলেছিলাম মানুষ করেছি। না না, তোরা তোরা আমাকে কেউ মা বলে ডাকবি না, তোরা আমাকে কেউ মা বলে ডাকবি না। আমি মা নই, আমি মা জাতি কলঙ্ক, ওরে আমি রাক্ষসী, আমি ডাইনি, আমি মা নই, আমি মা।
কোন সোনা চাঁদের কণা আইলে ফিরে আয়, মোর জীবনে ফুটবে রে তুই চাঁদের টুকরো করে। কোন সোনা চাঁদের কণা আইলে ফিরে আয়, মোর জীবনে ফুটবি রে তুই চাঁদের টুকরো করে।
সাকসেস মেসোমশাই, আমাদের শরীর প্রথম চক্রান্ত
কিভাবে তোমরা ওকে আগুনে পুড়িয়ে মারলে?
আগে থাকতে আমরা প্ল্যান করে ওকে মদ খাইয়ে বেহুশ করে বিছানায় শুয়ে তারপর পেট্রোল ঢেলে দিয়ে বেঞ্জুয়ার গায়ে আগুন লাগিয়ে দেয়।
আর সেই আগুনে আমাদের সবার সামনে ছোট বাবুর দেহটা একটু একটু করে পুড়ে ছাই হয়ে যায়।
ওখানকার থানা পুলিশ,
ঘটনাস্থলে যাওয়ার আগেই আমরা সেখান থেকে পালিয়ে এসেছি মেসোমশাই।
কিন্তু ওখানকার হোটেলের যে ঠিকানাটা তোমরা দিয়েছিলে
সেটা সম্পূর্ণ জাল।
আর সেই জালের সূত্র ধরে কেউ পাত্তা লাগাতে পারবে না।
নিশ্চিন্ত আমার বিপুল প্রপার্টির দু দুটো পার্টনারের মধ্যেও করুণাময় ভগবান একজনকে কেড়ে নিয়েছে, আর একজনকে আমাদের সীমানা থেকে আমরা নিজেরাই হটিয়ে দিলাম। অতীতকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ ভবিষ্যতে আমার এই অস্ত্র ঘরের মালিক তুমি। তাই তোমাকে এখন থেকে খুব সাবধানে কাজ করতে হবে। কাজের হিসাবের গরমিল হলে আমি নিজেই গরমিল হয়ে।
এই জন্য তোমায় ভাবতে হবে না বাবা, আমি যা করি আগে থেকে হিসাব করে করি।
আর সেই হিসাব ঠিক রাখতে গেলে আগে মেজাজটাকে ঠিক করতে হবে। হ্যাঁ, তাই চটপট কিছু টাকা ঝাড়ু তো
টাকা কি হবে?
মদ খাবো।
না, মদ খাওয়ার জন্য তোকে আমি একটি পয়সাও দেব না।
দেবেন না
না, এই রে, এই রে বেঞ্জু, এতে পাঁচশো টাকা আছে। কিন্তু নীলেন্দু, এইভাবে মদ খেয়ে বেঞ্জু যদি আমাদের সবাইকে সর্বনাশের পথে ঠেলে দেয়।
না সাহেব, না, তা আমি করবো না। কারণ মদ আমি খাই, মদ কিন্তু আমাকে খেতে পারে না। কিন্তু কিন্তু তুই এত মদ খাস কেন বেঞ্জু? মদ না খেলে আমি যে একটু শান্তি পাই না। মনে হয় ওই সর্বগ্রাসী শ্মশানের আগুন আর আমার হাতে জেলে দিয়ে আগুন মিলে মিশে একাকার হয়ে আমার এই ক্ষুদ্র দেহটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, শুধু ছাই।
বেঞ্জু, বেঞ্জু দেখছি নির্ঘাত আমাদের ডুবাবে। ও আমার হাতের ময়লা, ওই ময়লাটাকে আমি যখন খুশি তখন হাত থেকে পরিষ্কার করে দিতে পারি।
তাহলে এখন
আমাদের ভাবতে হবে ওই বিজয় মহোৎসবের কথা। এই বিশাল প্রপার্টি আর কেউ ওয়ারিশ নেই, তাই এখন এই বাড়ি গাড়ি বিরাট মাইকা মানে একমাত্র মালিক আমি। শুধুমাত্র বুদ্ধির খেলায় জয়ী হয়ে এই ভোগের দুনিয়াতে।